এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের ইতিমধ্যে পরীক্ষা শেষ হয়েছে। কৃষি শিক্ষা পরীক্ষা, আজকে কৃষি শিক্ষা পরীক্ষা হয়ে থাকে তোমাদের কত মার্কের? পঁচাত্তর মার্কের, তার মধ্যে তিরিশটা এমসিকিউ আছে। যারা চট্টগ্রাম বোর্ড থেকে দেখতেছো, তোমাদের এমসিকিউ এর সমাধান দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। ওকে, এর আগে আমি একটা বিষয় বলি, তোমরা যারা বিশ পাইবা এমসিকিউ তারা কৃষি শিক্ষা বা হম কৃষি শিক্ষাতে এ প্লাস আসবে, আর কৃষি শিক্ষাতে ফেল নাই তেমন, এটা একটা অতিরিক্ত সাবজেক্ট এবং এইটার নাম্বার যোগ করে দেওয়া হয়ে থাকে তোমাদেরকে। মনে করো এইটার নাম্বার যোগ করে অন্য অন্য সাবজেক্টে যোগ করে দেওয়া হয় খারাপ রেজাল্টের জন্য বা এ প্লাস পেতে। এটার রেজাল্ট খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। এখন দেখি তোমরা কিভাবে সমাধানগুলো দেখবা। ফেসবুকে এসে যখন টিচ রুমান এই চ্যানেলটা লিখবা, তখন আসলে এটা ফলো দিয়ে রাখবা। এইখানে দেখো পিকচার আকারে কত সুন্দর করে এখানে আপলোড করা হয়ে থাকে। তোমরা পিকচার আকারে দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটা ফলো দিয়ে রাখবা, এবং যারা ভিডিওতে দেখতে চাও তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবা। পরবর্তীতে চ্যানেলে ঢুকে ভিডিও অপশনে তোমরা আসলেই হ্যাঁ লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে এইখানে লেটেস্ট ভিডিওগুলো দেখতে পারবা। দেখো এখানে কত সুন্দর করে দিনাজপুর বোর্ড এমসিকিউ এর সমাধান, কুমিল্লা বোর্ড এমসিকিউ এর সমাধান, মানে সকল বোর্ডের এমসিকিউ এর সমাধান এবং এই যে তথ্য যোগাযোগ প্রযুক্তির সাজেশন দেওয়া হয়ে থাকে। সো আশা করি তোমরা এই চ্যানেলে এসে সমস্ত বিষয় দেখতে পারবা এবং সকল বোর্ডেই দেখতে পারবা। সো এই ভিডিওটা তৈরি করা হয়েছে তোমরা কিভাবে সমাধানগুলো দেখবা সেটা জানার জন্য। ওকে, আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারলা তোমাদের প্রশ্নের সমাধানগুলো কিভাবে দেখতে হবে। ওকে, এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।